হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আর জান্নাতুল একটু হাঁটতে বের হয়েছিলাম। তো বের হওয়ার পরে জান্নাতুল বলতেছিল যে মেজমা এখন কোলে নাও, এখন আর আমি হাঁটবো না। কিন্তু বাসা থেকে ওকে বলা হয়েছে যে তুমি আমার সাথে ঘুরতে গেলে তুমি হচ্ছে যে হাঁটবা। বলছে আচ্ছা ঠিক আছে। এখন এখানে এসে সে কোনোভাবেই হাঁটবে না, তাকে কোলে করে করে হাঁটতে হবে। আর আমি এমনি হাঁটতে পারি, কিন্তু যে কোনো বাচ্চা বা হাতে কোনো কিছু নিয়ে ওরকম হাঁটতে পারি না। ওরকম হাঁটলে আমার প্রচণ্ড লেভেলের কষ্ট হয়ে যায়। তো এখানে আমি ওকে বলতেছিলাম যে জান্নাতুল আমার খুব কষ্ট হয়ে যাচ্ছে, তুমি এভাবে ই করো না, তুমি হাঁটো। আর এদিকে বাতাস হচ্ছিলো, যেন ভালো লাগতেছিলো। বাতাস না হলে তো আমি পুরো অস্থির হয়ে যেতাম। দেখো এখানে একটা নৌকা আছে, আর ওদিকে দূরে কাশফুল দেখা যাচ্ছে। এখানে নৌকায় করে ওখানে কাশফুলে যাওয়া যায়, কিন্তু জান্নাতুলকে নিয়ে যাইতে পারলাম না, কারণ হচ্ছে যে এখানে অত দূর চালায় যাইতে হবে জান্নাতুলকে নিয়ে, অনেক অনেক রিস্কের ব্যাপার, এজন্য আর যাইনি। কাশফুল দেখতে আমার কিন্তু খুব ভালো লাগতেছিল, জান্নাতুল খুব পছন্দ করেছে। বলতেছে মেজমা আমরা নৌকায় উঠে চলো আমরা কাশফুল দেখে আসি আর কাশফুল ছিঁড়ে নিয়ে আসি। আমি বললাম যে না, এখন আর যাবো না, অন্য একদিন যাবো। আর এদিকে হচ্ছে যে সে বেচারি কোনো রকম কোল থেকে নামবে না, তাকে অনেক পটাইয়া পটাইয়া কোল থেকে নামানোর চেষ্টা করতেছিলাম, তাও তিনি নামতেছেন না। বুঝতে পেরেছেন কি যে একটা অবস্থা করে দিয়েছে আজকে, আমার জানটা শেষ করে দিয়েছে। মানে এরকম একটা ব্যবস্থা, ব্যবস্থা না অবস্থা, যাই হোক ভুলভাল বলতেছি এই ভয়েস দেওয়ার সময়। তারপরে সামনে একটা বড়ই গাছ দেখতে পাইছি। জান্নাতুলকে আমি বলতেছিলাম জান্নাতুল এই গাছ থেকে আমি বড়ই ছিঁড়বো, তাহলে হচ্ছে যে তুমি একটু নামো, কারণ তুমি না নামলে তো বড়ই ছিঁড়তে পারতেছি না। পরে বলতেছে যে আচ্ছা ঠিক আছে নামবো। তারপরেও সে নামতেছে না। তাকে অনেক বোঝানোর পরে, অনেক রিকোয়েস্ট করার পরে তারপরে হচ্ছে যে সে কোল থেকে নামবে বলছে, আবার নামে না। বুঝতে পারছো? একবার বলে যে নামবো, একবার বলে কি নামবো না। বল কি মেজমা তোমাকে আজকে পাইছি, আজকে তোমার কোলে উঠে ঘুরবো, এটাই ভালো হবে, ঠিক আছে। এই দেখো এই যে বড়ই গাছের এখানে আসছি, অনেকগুলা বড়ই হয়েছে। এখন বড়ইয়ের সিজন না নাকি সিজন আমি জানি না, কিন্তু গাছে বড়ই হয়েছে। এখন আমি ওকে বড়ই ছিঁড়ে দিব এটা বলে ওকে কষ্ট মষ্ট করে নামাইছি। এখন হচ্ছে যে আমি যে কতগুলা বড়ই একটা একটা করে ছিঁড়তেছি, মানে এটা দেখে ছিঁড়তে হয় যে একটু কাঁচা, অনেক কাঁচা কুসা হয়ে গেলে তো সেগুলা ভাল লাগবে না খেতে, তাই না? এই দেখো নাগল পাচ্ছিলাম না, আমি লাফ দিয়ে বড়ই ছিঁড়তেছিলাম। এইটা আমার অনেক বেশি ভাল লাগে, বুঝতে পারছো? যে যে কোনো জিনিস আমি নাগল না পাইলে আমি লাফ দিয়ে সেটাকে আমি ধইরা নিয়ে আসি, ঠিক আছে? এটা হচ্ছে আমার স্বভাব। এটা জান্নাতুল বলতেছিলাম যে আরও কতগুলা ছেড়ো, পরে আমি বলতেছিলাম যে একটু ওয়েট করো, দেখে দেখে তো ছিঁড়তে হবে, হুটহাট করে আবল তাবল তো ছিঁড়লে সেগুলো খাইতে পারবা না, ঠিক আছে? আমি ওকে বলতেছিলাম চকলেটটা ধরো, সে তার জামার পকেটে চকলেটগুলো রাখতেছিল, তারপরে বড়ইগুলোও রাখতেছিল এবং সে খুব খুশি হয়েছে, আমিও খুব খুশি হয়েছি যে এত সুন্দর একটা সময় কাটাইতে পারে। বিশেষ করে গাছ থেকে বড়ই ছিঁড়ে খাওয়ার মজাই অন্যরকম। গ্রামে এসে গাছ থেকে বড়ই ছিঁড়ে খাওয়ার মজাটা এত মজা, তৃপ্তি সহকারে, মানে খুবই ভালো লাগে। তুমি হচ্ছে শহরে তুমি অনেকই খাইতে পারো কিনে, কিন্তু এই গাছ থেকে যে ন্যাচারাল বড়ই, এটা শুধু গ্রামে আসলেই পাবে, ঠিক আছে? এটার স্বাদ অন্য রকমের, একদম অমৃত, অনেক টক টক, মানে খুব ভালো লাগছিল খাইতে, ঠিক আছে?
টক টক হয়, আবার মিষ্টি মিষ্টি হয়, মানে দারুণ লাগে খাইতে। ঠিক আছে, ওরকম ফাইনসা ফাইনসা না যে মিষ্টি হবে না বা এরকম না, এরকম কিছু না, দারুণ একটা টেস্ট।